এবার মোহনার মুখ থেকেই ছয় বছর আগের ঘটনা বের করে আড়াল থেকে সেটার ভিডিও রেকর্ড করে নিল শুভলক্ষ্মী। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে। মোহনা তার ভাই আকাশ সেনকে যখন বলে ওঠে শুভলক্ষ্মী আর আদ্রিতের ডিভোর্সটা হয়ে গেছে, তখনই মোহনার ভাই আকাশ সেন বলে ওঠে, আমি যতটুকু জানি শুভলক্ষ্মী খুব লড়াকু স্বভাবের মেয়ে, আদ্রিতকে ও এত সহজে ছাড়বে না। এই কথা শুনে মোহনার মনের মধ্যেও সন্দেহ জেগে যায়, কেন শুভলক্ষ্মী সবকিছু এত সহজে মেনে নিল? এখন আমাকে শুভলক্ষ্মীর উপর নজর রাখতে হবে, তাহলে আসল কারণটা জানা যাবে। অন্যদিকে শুভলক্ষ্মী যখন স্বপনদার বোনের কাছে জানতে পারে স্বপনদাকে খুন করার চেষ্টা করা হয়েছে, তখনই শুভলক্ষ্মী বুঝতে পেরে যায় এর পেছনে বড়সড় কোনো ক্রাইম আছে, আর এটার আসল সত্যটা আমাকে মোহনার মুখ থেকেই বের করতে হবে। এই কথাগুলো বলে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় মোহনা বাড়ি ফিরে আসার পরে শুভলক্ষ্মীর উপর নজর রাখতে থাকে, আর এটা শুভলক্ষ্মীও বুঝতে পারে। শুভলক্ষ্মী মোহনার দিকে তাকিয়ে মনে মনে বলতে থাকে, আমি ভালো করেই জানি স্বপনদার উপর তোমার লোকে অ্যাটাক করেছে, এবার আমি তোমার মুখ থেকে ছয় বছর আগের ঘটনাটা বের করব, দেখো আমি তোমার সঙ্গে কি করি। এরপর রাতের ডিনার শেষে যে যার রুমে গিয়ে শুয়ে পড়লে শুভলক্ষ্মী একটা আননোন নাম্বার থেকে মোহনাকে ফোন করে আর মুখে কাপড় দিয়ে কণ্ঠ পাল্টে বলতে থাকে, মোহনা তোমার ছয় বছর আগের ঘটনার প্রমাণ এখন আমার হাতে। এই কথাগুলো শুনে মোহনা ঘাবড়ে যায়। মোহনা তখন রেগে গিয়ে বারবার বলতে থাকে, কে আপনি? কি জন্য আপনি এই কাজগুলো করছেন? কে আপনি বলুন? এই কথাগুলো বলা মাত্রই শুভলক্ষ্মী ফোনটা কেটে দেয়। এদিকে মোহনা ভয় পেয়ে একা একাই দাঁড়িয়ে তার ছয় বছর আগের ঘটনাগুলো বলতে থাকে, আর সেই সকল কথা বলার সময় শুভলক্ষ্মী দরজার আড়াল থেকে ভিডিও রেকর্ড করতে শুরু করে। এদিকে মোহনা একা একাই বলতে থাকে, ছয় বছর আগের ঘটনা ইনি কি করে জানলো? আমি তো ছয় বছর আগের ঘটনার কোনো প্রমাণই রাখিনি। আমি না হয় খুন করেছি, কিন্তু এই খুনের প্রমাণ তো আমি রাখিনি, তাহলে এটার প্রমাণ কি করে পেলো? আমি আমার নিজের ভুলে আমার নিজের পছন্দের মানুষকে হারিয়েছি, এবার আমি আয়ানকে কোনোভাবেই হারাবো না, আয়ান শুধু আমার। এই কথাগুলো ভেবে না বলে চিৎকার করে ওঠে। এই সকল কথা ফোনের মধ্যে ভিডিও রেকর্ড করে নেয় শুভলক্ষ্মী। এরপর শুভলক্ষ্মী সেখান থেকে সরে গিয়ে মনে মনে বলতে থাকে, এটা আমি কি জানতে পারলাম? মোহনা তাহলে খুনি, ও খুন করেছে ওর পছন্দের মানুষকে। তার মানে আদ্রিত যদি এখান থেকে সরে আসতে যায় তাহলে আদ্রিতকে খুন করার চেষ্টা করবে। এটা আমি কোনোভাবেই হতে দেবো না, আমাকে যেভাবেই হোক মোহনাকে উচিত শাস্তি পাওয়াতেই হবে। এই কথাগুলো ভেবে একদৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় পরদিন সকালে শুভলক্ষ্মী সেই প্রমাণটা সঙ্গে করে নিয়ে মোহনার মায়ের সঙ্গে দেখা করে আর মোহনার মাকে বলে ওঠে, আপনার মেয়ের ছয় বছর আগের কাহিনী আমি জানতে পেরে গেছি, আপনার মেয়ে তার পেশেন্টকে খুন করেছিল। এই কথা শোনা মাত্রই মোহনার মা চমকে ওঠে আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, তুমি এটা কি করে জানলে? আমরা তো সকল প্রমাণ মিটিয়ে দিয়েছিলাম, তাহলে তুমি এটা জানতে পারলে কি করে? এই কথা শুনে শুভলক্ষ্মী আরো শিওর হয়ে যায় আর বারবার তাকে প্রশ্ন করে বলতে থাকে, এখনো সময় আছে, আপনি আপনার মেয়ের সকল সমস্যা আমাকে বলুন, হয়তোবা আমি এখান থেকে সমাধানও বের করতে পারি। শুভলক্ষ্মীর কথায় বিশ্বাস করে মোহনের মা মোহনের মানসিক সমস্যার কথা বলে দেয় আর বলে ওঠে, ও এর আগে একটা ছেলেকে খুব ভালোবেসে ফেলেছিল আর সেই ছেলেটা অন্য কাউকে ভালোবাসতো, তাকে পাওয়ার জন্য মোহনা তাকে খুন করে ফেলে আর এটার জন্যই তাকে মানসিক হাসপাতালেও ভর্তি থাকতে হয়েছে। আমরা অনেক চেষ্টা করছি ওকে ঠিক করার, কিন্তু হঠাৎ করে এই আদ্রিত আসার পর থেকে আবারও এই সমস্যাটা হয়েছে। আমার মেয়ে আগে এমনটা ছিল না। এই কথাগুলো শুনে শুভলক্ষ্মী অবাক হয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন গৃহপ্রবেশ ধারাবাহিকে।